এবং এই দেখুন কবর টবরও দিয়ে আছে আশা করছি। এই দেখুন দেখতে, এই যে এই যে এই যে দেখতে দেখতে পাচ্ছেন, এরকম জায়গায় যদি এরকম জায়গায় যদি ভিডিও করা যায়, রাতের বেলায় আসবো তো, আপনাদেরকে দেখাবো তো, ওই জন্যই তো আমাদের চ্যানেল তৈরি করা আপনাদের দেখানোর জন্য।
এই যে এখানে একটা আছে, এটা দেখো। রাতের বেলা আসবো তো, দিনের বেলা
আর আপনারা অনেক তাড়াতাড়ি সাতশো সাবস্ক্রাইবারটা আমাদের পূরণ করে দিয়েছেন, আমরা অনেক খুশি হয়েছি,
খুশি হয়েছি, এর জন্যে ধন্যবাদ।
ধন্যবাদ। তাড়াতাড়ি ওয়ান কেটা করে দেন।
ওয়ান কেটা করে দেন তাড়াতাড়ি, তাহলে আরো খুশি হব।
হুম, এরকম যদি রাত্রেবেলা এসে করা যায় গাইস, কেমন হবে বলুন তো, সেই এক্সপিরিয়েন্স।
দারুণ হবে। আর শুধু কলা গাছ,
নদী আছে, মানে ভয়, রাত্রিবেলা যদি ভিডিওটা করি ভয় তো আসবেই নাকি।
ভয় আসবে, গা ছমছম করে তো।
তো হ্যালো গাইস, চলে আসলাম একটা নতুন ভিডিওতে। তো আমার সাথে আছে অরূপ, হাই করে দে।
হাই
তো আজ থেকে মনে হচ্ছে অনেকদিন আগে আমরা একটা মানে কৃষ্ণনগর রেল ব্রিজে, এই যে এই যে পিছনে আমাদের এই যে ব্রিজ আছে দেখতে পাচ্ছেন, অনেকদিন আগে একটা একটা ভূতের ভিডিও করেছিলাম, ঠিক আছে।
রেল ব্রিজে রেল
তো আপনাদেরকে দেখিয়েছিলাম, তিন তিন চার মিনিটের ভিডিও করেছিলাম, দেখিয়েছিলাম ভূত আছে কি নেই, সায়েন্স তো ভূত বিশ্বাস করে না। তো আজকে আমরা একটা এই এরই রাস্তায় যে পাশে যে এটা ব্রিজ, এরই পাশে এই যে আমরা এখানে এখানে হাঁটে হাঁটতে হাঁটতে থাকবো, ঠিক আছে।
তলা দিয়ে রাস্তাটা।
তো অনেক বাগান, তো অনেক কিছু বাগান টাগান অনেক কিছু আছে, ঠিক আছে, মানে একটু ভূতের টাইপের। ওটা আজকে আপনাদেরকে দেখাবো, একদিন রাতে আসবো, রাতে এসে ভিডিওটা করবো। আজকে আপনাদেরকে শুধু দেখাবো এটা, মানে কেমন একটা ভয়ঙ্কর বল
আজ শুধু আজকে শুধু সকালের উজ্জ্বলেরটা দেখাবো, আর রাতেরটা একদিন করে দেখাবো তোমাদের।
দেখাবো, রাতেরটা একদিন করে দেখাবো, ঠিক আছে। আজকে আপনাদের জাস্ট সকালটা মানে ঘুরে টুরে দেখাবো। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে, সবাই দেখবেন। তো এই আমাদের চলে আসলাম গন্তব্যস্থলে, ঠিক এই যে ব্রিজ, ঠিক আছে, এই যে ব্রিজ পিছনে দেখতে পাচ্ছেন,
এটা ব্রিজের এই পেছনটা
হ্যাঁ এই যে পেছনটা, এই দেখেন, এই দেখেন কত জঙ্গল। এটা যদি কি সুন্দর জায়গা।
হেবি সুন্দর জায়গা।
এবং এই দেখুন কবর টবরও দিয়ে আছে আশা করছি, এই দেখুন দেখতে, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন।
এই যে এখানে একটা আছে, এটা দেখো।
তাহলে তাহলে আপনারা বুঝতে পারছেন কতটা মানে একটু ভয়ঙ্কর জায়গা। এটা যদি আমরা রাতে ভিডিওটা করি তাহলে আপনারা কেমন উৎসাহ পাবেন, আমরাও একটা কনফিডেন্স পাবো যদি আপনারা এটা সাপোর্ট করেন।
হ্যাঁ,
তো এটাই আজকে আপনাদেরকে এটা ঘুরে দেখাবো। তো চ যা যাক, ঠিক আছে। এই যে আমাদের যানবাহন, এই যে আমাদের কেটিএম আর ওয়ান ফাইভ, সবই চা যাক, উঠে যাক, দে চলুন তাহলে গিয়ে দেখা হচ্ছে, মানে যেতে যেতে দেখা হচ্ছে, যা যাক।
যানবাহন আর ওয়ান ফাইভ তো চলুন,
দেখেন দুদিক পথ আছে, কোন কোন পথে যাবি,
এইটাই।
এটাই যা যাক। দেখতে পাচ্ছেন এরকম জায়গায় যদি এরকম জায়গায় যদি ভিডিও করা যায়, রাতের বেলায় আসবো তো, আপনাদেরকে দেখাবো তো, ওই জন্যই তো আমাদের চ্যানেল তৈরি করা আপনাদের দেখানোর জন্য।
রাতের বেলা আসবো তো, দিনের বেলা দিনের বেলাটা তোমাদের ঘুরিয়ে দিলাম, এবার রাতের বেলাটা আসবো দেখাবো।
হ্যাঁ দিয়ে হবে, খেলা হবে। হ্যাঁ দেখুন,
কয়লা গাছ, কয়লা গাছ।
হুম। আর আপনার অনেক তাড়াতাড়ি সাতশো সাবস্ক্রাইবারটা আমাদের পূরণ করে দিয়েছেন, আমরা অনেক খুশি হয়েছি,
হ্যাঁ খুশি হয়েছি এর জন্যে ধন্যবাদ।
ধন্যবাদ। তাড়াতাড়ি ওয়ান কেটা করে দেন।
ওয়ান কেটা করে দেন তাড়াতাড়ি, তাহলে আরো খুশি হব।
হুম,
পুরো ঘন জঙ্গল,
পুরো ঘন জঙ্গল দেখেন। এরকম যদি রাত্রেবেলা এসে করা যায় গাইস, কেমন হবে বলুন তো, সেই এক্সপিরিয়েন্স।
দারুণ হবে। আর শুধু কলা গাছ, শুধু কলা গাছ।
আর শুধু কলা গাছ দেখুন,
এই নদী,
নদী, এখানে পোকামাকড়ও ভয় থাকে, ঠিক আছে,
গোখরো নেই তো?
গোখরো অনেক কিছুই আছে, চন্দ্রবড়া থাকতে পারে।
হুম।
দেখেন গাইস কত ঘন ঘন জঙ্গল। এখন রাত হয়েছে, মানে একটু সন্ধে সন্ধে হয়েছে তাই এরকম ভয়, তাহলে রাত হলে কেমন ভয় হবে দেখেন।
আর তাহলে রাত হলে কেমন না হবে
তো আজকে শুধু আপনাদের শুধু দেখানো যায়, মানে এই এরকম একটা ঘন জঙ্গল যদি ভিডিও করা যায় তাহলে কেমন হবে, এটাই জাস্ট এটা আপনাদেরকে সকালবেলাটা ইন্ট্রোটা দিয়ে দিলাম। এবার রাতের বেলায় একদিন আসবো, ভালো করে ভিডিওটা করে দেখাবো, মানে ভিউটাকে কেমন হয় সেটাই, ঠিক আছে?
রাতের বেলার ভিউটা।
দেখতে থাকেন। আর বেশিক্ষণ ভিডিও বানাবো না, তিন চার মিনিটের ভিডিও হবে এটা। নদী আছে, মানে ভয় রাত্রিবেলা যদি ভিডিওটা করি ভয় তো আসবেই নাকি।
ভয় আসবে, গা ছমছম করে তো।
কত মানে মাছ ধরছে এরা সব, ঠিক আছে, দেখতে সব মাছ ধরছে।
এই জায়গাটায় আসিনি তো আমি,
হুম, আমার এখানে ঘুরি কিন্তু আসা হয় না। এই দেখেন,
ঘুরি কিন্তু আসা হয় না এই জায়গাটা, খুব কম আসা হয়।
হুম, এই দেখেন, এই যে অরূপ, এই যে আমাদের K T M R one five,
ওই যে ব্রিজটা, K T M R one five, K T M, এটা কেটিএমও আবার আর ওয়ান ফাইভ দুটোই, মানে যে যেটা বলে চালাতে পারবে।
হ্যাঁ দুটোই, সাইকেল আর বলবে না। তো এই যে, তো আরও গভীর আছে, ঠিক আছে, আমরা গেলাম না, এত পর্যন্ত ভিডিওটা রাখলাম। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো আজকের জন্য বাই বাই। এই এই ভিডিওটার পার্ট টু আসবে রাত্রেবেলায়, ঠিক আছে?
টাটা। রাতের বেলা পার্ট টু আসবে এটার, আশা করছি দেখবেন, ভালো লাগবে ভিডিওটা।
হুম, তো আজকে টাটা।
এই অবধি থাকলো, টাটা।